আজকে কালো একটা ফল দেখছি কোনো এক জায়গায়, তো আজকে আমারে এটা পাইরে দিবে। ওই যে ও পারতাছে, ছিটতাছে।
আমি বিরিয়ানি করে রে।
হ্যাঁ, ভিডিও করি। আসো, কালো আছে, পাইছ? ও কালো না তোটা, বড় একটা দেখছি কালো। হুম, কোন কাছে যেন দেখছি। পাইছ? কালো পাইছ? এটা কালো দেখি খাইয়ে দেখবো কেমন লাগে।
কালো।
হ্যাঁ, বড় এটা দেখছি কালো, এই তো বড়।
এই কালো।
না এইটা না, এই তোমার উগলে না, এইটা আর বড় দেখছি, এইদিকেও হবে।
এদিকে সাদা নেই, এদিকে সাদা নেই,
হুম হুম, কিন্তু ওইটা তো বড় দেখলাম, এগুলো তো আরো বড় দেখলাম।
এগুলো ছোট।
হ্যাঁ
বড় না।
আসো, এইদিকে এইখানেই আছে, এইখানে মনে হয়। যাই হোক, কোনো এক জায়গায় দেখছি একটা বড় একটা কালো। হ্যাঁ,
জিনিস
এটা খাবো?
খান, খাইবেন
হ্যাঁ, সমস্যা হবো না তো?
না?
এটা তিতা লাগলো। এই যে এই যে
কালা কালা গরু খাইবেন? কালা এই এই এখানে এই যে এই
এই এই এই এই আর এটা আছে, এই যে এই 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 কালা কালা পাইছি।
কালা কালা এই গেল, এই গেল না, এই যে এই গেল দিন হইবেন, ইয়ে দিন হইবেন
হ্যাঁ দেখি খাইয়া, বিসমিল্লাহ। পাইছ? ও কালোটা একটু টক লাগে না?
না? কালাটা মিষ্টি, সাদাটা
মিষ্টি লাগে মনে হলো যে একটু টক টক। এটা কি ফল জানি কইলা?
আঙ্গিলা।
আঙ্গিলা। এই যে এই যে এই দেখো, এই যে এই এই যে দেখছো?
এটা নি
হুম, না ওইটা না, ওইটা আর ওইদিকে আছে। এই যে একটা পাইছি কালো, দেখি এটা কেমন লাগে। কিন্তু ওইটা তো বড় দেখলাম, কোন জায়গায় দেখছি গো?
আমরা জানি।
<laughs> এটা এই এলাকার নাম কি?
স্বামী।
অনেকগুলো ফল খাইলাম।
স্বামী।